হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গুড মর্নিং সবাইকে। আজকে আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো মানুষের সকালবেলা ঘুম থেকে উঠে যদি আর কাজ না থাকে তাহলে সে বাড়িতে বসে কি করে? তার শুধু কাজটা করার জন্য হাত সুলসুল করে। দেখো, কোনো কাজ নেই, কাজ তো একটা করতে হবে, তাই না? তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো যে আমার ঘরের খাট রং না করেই বসানো হয়েছিল। তো এখন সেই খাটটা তোমাদের দাদাভাই খুলে বাইরে নিয়ে এসেছে রং করবে বলে। আর এই যে আগের দিন একটা মিনি ব্লগে যে খাটটা রং করছিল তোমাদের দাদাভাই, সেই খাটটাকে আমাদের ঘরে নিয়ে আসা হয়েছে। আমাদেরটা রং করা অবধি এই খাটটা আমাদের ঘরে থাকবে, যাতে আমাদের মেঝেতে শুতে না হয়। আজকে তোমাদের দাদাভাই হয়ে গেছে কাঠ মিস্ত্রি। তো যখন যার প্রয়োজন হয় তখন তোমাদের দাদাভাই সেই মিস্ত্রি হয়ে যায়। জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ তার সব কিছু নখদর্পণে, যখন যা দরকার হবে তখন সে একদম হাজির। তো আগের দিন ননদের বাড়ি থেকে এই কুলগুলো নিয়ে এসেছিলাম। তো যেগুলো ফাটা হচ্ছে একটু থেতলে যাওয়া, সেই কুলগুলো বেছে নিয়ে নিয়েছি, কারণ মাখা খাবো। অনেক বছর হয়ে গেছে আমি কুল মাখা খাই না। তোমরা অনেকে ভাবতেই পারো গ্রামে থাকে আবার কুল মাখা খায় না, এ আবার কেমন কথা। তো সত্যি বন্ধুরা কি আর বলবো, এটা একটা অবাক করাই কথা। যেহেতু আমি এদিক ওদিক কম যাই আর আমাদের আশেপাশেও কুল গাছ তেমন নেই, লোকের বাড়িতে আছে, আর তারা তো আর এসে আমাকে কুল দিয়ে যাবে না না। আর বাজার থেকে সেভাবে কুল নিয়ে আসে না মিষ্টি কুল ছাড়া। তো দেশি কুল মাখা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। তো এই যে সব কুলগুলো থেতলে নিয়েছি। আর এখন আমি ধনিয়া পাতা আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নেব। তো এইভাবে কুল মাখাটা করলে তো সেই দারুণ টেস্টি লাগে, আর সাথে যদি একটু হচ্ছে খেজুরের গুড় দিয়ে দেওয়া হয় তাহলে তো সোনায় সোহাগা। দেশি কুল যেহেতু টক হয়, অতটা মিষ্টি হয় না, তো তার জন্য সামান্য পরিমাণে এই যে আমি নুন দিয়ে দিলাম, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে আমি খেজুরের গুড়। এখন যেহেতু খেজুরের রসের সিজন, খেজুরের গুড়ের সিজন, তো এই খাঁটি গুড়টা আমরা নিয়ে এসেছিলাম আমাদের একটা কাকাদের বাড়ি থেকে কিনে। তো সে এই খাঁটি খেজুরের গুড়ই বানায়, কোনো ভেজাল দেয় না, আর সত্যি খুবই টেস্টি ছিল খেজুরের গুড়টা। তো দেখো, এই শুধুমাত্র 2-3টে উপকরণ দিয়ে আমি কুলটা মাখা করেছি, দেখতে তো অমায়িক লাগছে আর খেতে তো দারুণ টেস্টি হয়েছে। চলো প্রথমে আমার মাকে দিয়ে শুরু করা যাক।
প্রথম কুল মাখা খাচ্ছি কত বছর পর।
তো এই যে মা কুল খাচ্ছে, তো মায়ের মুখের এক্সপ্রেশান দেখে বুঝতে পারছো কেমন হয়েছে।
কত বছর পর আমার মা কুলমাখা খাচ্ছে দেখো সবাই।
এবার এই যে নিয়ে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের কাছে কুল মাখা। তো তোমাদের দাদা ভাই কাজে ব্যস্ত, যেই খাটটা বের করা হয়েছে সেটাকে এখন পুটিং দিচ্ছে, তারপরে আর কি রং টং করবে। তো তোমাদের দাদা ভাইয়ের মুখেই শুনে নাও কেমন হয়েছে কুল মাখা।
ভালো ভালো, খুব ভালো।
আরেক চামচ নিবা তারপরে।
Fine, fine.
বাড়ির সবাইকে দেওয়া হয়ে গেছে, শুধু বাবা বাড়িতে নেই, ওনারটা আমি বাটিতে রেখে দিয়ে এসেছি। এখন আমি খেয়ে বলছি কেমন হয়েছে। সত্যি খুব দারুণ হয়েছিল আজকের কুল মাখাটা, টক ঝাল মিষ্টি তিনটের ফ্লেভারই আসছিল। তো এখন এই যে স্নান করব, ফ্রেশ হব, রেডি হব, কয়েকটা ভিডিও করতে হবে। তো এই যে শাড়িটা সবে পরেছি আর হচ্ছে একটু চুলটা বাঁধবো, কোনো রকমে রেডি হব। তো দেখো চারিদিক হট করে বলা নেই কওয়া নেই অন্ধকার হয়ে আসছে। তো মোবাইলে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু চারিদিক পুরো কালি হয়ে গেছিলো মেঘটা, আর হাওয়াও অল্প অল্প ছেড়ে দিয়েছে। ছাদে এসেছি আমরা জ্বালানি গোছানোর জন্য। তো তোমাদের দাদাভাই ওই যে জ্বালানি গোছাচ্ছে, আর আমি একটু ভাবলাম এই ফাঁকে তোমাদের দেখিয়ে দিই কেমন মেঘ করেছে। আর এই যে ঝোড়ো হাওয়াও শুরু হয়ে গেছে, মোবাইলে অতটা বোঝা যায় না, কিন্তু আমি ছাদে দাঁড়িয়েছিলাম, একদম দাঁড়ানো যাচ্ছিল না, এতটা হাওয়া হচ্ছিল। আর এদিকে তো পাখি টাখি সব উড়ে তাদের খাঁচায় চলে যাচ্ছে। দেখো হাওয়ায় গাছের পাতা টাতা সব উড়ে যাচ্ছে। তো এত পরিমাণে হঠাৎই আজকে ঝড় হয়েছে আমাদের এখানে, আর তার সাথে সাথে বৃষ্টি নামা শুরু। তো মুষলধারে বৃষ্টি হয়েছে প্রায় 2 ঘন্টা ধরে। আর আজকে আমার ভিডিও করাও লাটে উঠেছে, কি করব, মেঘের জন্য বৃষ্টির জন্য ভিডিও করতে পারলাম না। আর এদিকে ভাবলাম সন্ধেবেলা করব, তো কারেন্ট চলে গেছে। আর আমাদের গ্রামে ঝড় বৃষ্টি হলে কারেন্ট চলে গেলে 3-4 দিনের আগে কারেন্ট আসে না। আর করা যাবে, গ্রামের বাড়িতে এইসব প্রবলেম তো ফেস করতেই হয়। তো চলো, ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর পেজটি ফলো করে লাইক করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।